আমার ভোটটি গেল কই অভিযোগ এনে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করেছেন ডাকসুর কেন্দ্রীয় সদস্য পদে প্রার্থিতা করা শহীদুল্লাহ হলের আবাসিক শিক্ষার্থী মোহাম্মদ সজীব হোসেন। একই সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তোলেন আরেক প্রার্থী Rakib Hossain Gazi. Ducsu for change panel থেকে স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদে দাঁড়িয়েছিলেন তিনি। উভয়েই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে লিখিত জবাব করবেন বলে জানান। সজীব হোসেন অভিযোগ করেন, নির্ধারিত কার্জন হল কেন্দ্রে জিএস পদে যে প্রার্থীকে তিনি ভোট দেন সেটি হিসেব হয়নি। নিয়ম মাফিক ভোট দিলেও তার প্রার্থীর ফলাফলে দেখা যায় শূন্য ভোট। তার ভোটটি বাতিল হলে তা জানানো ও যৌক্তিক কারণ দর্শানোর দাবি করেন তিনি। রাকিব হোসেন গাজী অভিযোগ করেন, নির্বাচনে প্রার্থী স্লিপ বিতরণে মানা হয়নি নিয়ম। বিভিন্ন প্রার্থীদের প্রতি কমিশন আলাদা আচরণ করেছে। এছাড়া প্রচার প্রচারণায় একটি গোষ্ঠীকে সুবিধা দেবার অভিযোগ তোলেন তিনি।
আমি যেই জিএসকে ভোট দিয়েছি সেখানে সেই জিএস এর ভোট আসছে 0। জিএস পদে হচ্ছে সম্রাট ইসলামকে ভোট দিয়েছি এবং এজিএস পদে হচ্ছে আশিকুর রহমান জিমকে ভোট দিয়েছি। আমি এক্ষেত্রে একটা ইনক্লুড করি, আমি কোনো রাজনৈতিক দলের না, তিনটা ভোট তিন জায়গায় দিয়েছি। সব হলেই যদি সুষ্ঠু নির্বাচন হয়, সব কেন্দ্রে যদি সুষ্ঠু নির্বাচন হয়, আমার জায়গায় কেন এটা হলো এবং আমার ওই একটা ভোট কোথায় গেল? আমার প্রশ্ন একটাই যে আমার ওই একটা ভোট কোথায় গেল?